আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে বানিয়ে দেখাবো খুবই মজাদার একটি বিরিয়ানি রেসিপি। এর জন্য একটি হাঁড়িতে আমি 1 কাপ পরিমাণ ঘি ঢেলে নিলাম। আর আমি পুরো রান্নাটাই ঘি দিয়ে করব, কোনো প্রকার তেল ইউজ করব না আজকে। এখন ঘি হালকা গরম হয়ে আসলে এর মধ্যে দিয়ে দিব 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দিয়ে আমি 5 থেকে 6 মিনিট পেঁয়াজগুলোকে হালকা ভেজে নিব। পেঁয়াজগুলো যখন হালকা বাদামি কালার হয়ে আসবে, এর মধ্যে আমি দিয়ে দিব আগে থেকে ছোট ছোট কিউব করে কেটে নেওয়া আলু। আমি এখানে 2 কাপ পরিমাণ আলু দিয়ে দিলাম। আপনারা চাইলে আলু কম কিংবা বেশি করে নিয়ে নিতে পারেন। এখন কিছুটা পরিমাণ লবণ দিয়ে দিব। 15 মিনিট আলুগুলোকে আমি হালকা বাদামি করে ভেজে নিব। হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিব দারচিনি, লবঙ্গ, এলাচ এবং কিছু পরিমাণ তেজপাতা। হালকা ভেজে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিব হাফ কাপ পরিমাণ আদা রসুনের পেস্ট। এরপর দিয়ে দিব 1 কাপ পরিমাণ বিরিয়ানি মশলা। আমি Laziz ব্র্যান্ডের বিরিয়ানি মশলা ইউজ করেছি, আপনারা চাইলে অন্য যে কোনো ব্র্যান্ডের বিরিয়ানি মশলাই এখানে ইউজ করতে পারেন। আমি 1 প্যাকেট বিরিয়ানি মশলা দিয়ে দিলাম। এখন এই মশলাটিকে আলুর সাথে খুব ভালো করে কষিয়ে নিব। কষানো হয়ে গেলে আগে থেকে ধুয়ে নেওয়া 1 কেজি পরিমাণ পোলাওয়ের চাল এবং 1 মুঠ পরিমাণ কিশমিশ, যা আমি ভালো করে পানি ঝরিয়ে নিয়েছি, এই মশলার সাথে 5 থেকে 10 মিনিট ভালো করে ভেজে নিব। ভাজা হয়ে গেলে আমি এর মধ্যে দিয়ে দিব 2 লিটার পরিমাণ পানি। পানি ফুটে আসলে এর মধ্যে দিয়ে দিব 1 মুঠ পরিমাণ কাঁচামরিচ এবং 5 থেকে 6 পিস আলু বখরা। এরপর দিয়ে দিব 1 কাপ পরিমাণ তরল দুধ। এখন দিয়ে দিব 1 চা চামচ পরিমাণ গোলাপ জল ও কেওড়া জল। ভালো করে মিশিয়ে নিব। এ পর্যায়ে লবণটা আপনারা চেক করে নেবেন। আমার কিছুটা পরিমাণ দেওয়ার দরকার ছিল, এই জন্য আমি এখন দিয়ে দিলাম। ভালো করে ফুটে আসলে এর মধ্যে দিয়ে দিব পূর্ব থেকে কষিয়ে নেওয়া মাংস। এই বিরিয়ানির মাংসের রেসিপি আমার চ্যানেলে দেওয়া আছে, চাইলে আপনারা দেখে নেবেন। এখন খুব ভালো করে সব কিছু একসাথে মিশিয়ে নিব। মিশানো হয়ে গেলে যখন পানি শুকিয়ে আসবে অনেকাংশেই, এখন আমি এই চালটাকে দমে দিয়ে দিব। দমে আমি প্রায় 25 মিনিটের মতো অপেক্ষা করব। 25 মিনিট পর হয়ে গেল আমার জুসি ফ্লেভারফুল বিরিয়ানি। চাইলে আপনারা বাসায় এই বিরিয়ানি রেসিপি ট্রাই করতে পারেন। আশা করি ভালো লাগবে। সবাই ভালো থাকবেন।